অনেকে বলে থাকেন neymar পরবর্তী ব্রাজিল জাতীয় দল থাকবে আগের মতোই, কেননা আক্রমণ ভাগে আছেন একাধিক তারকা। তবে ব্রাজিলের সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়রের সাথে ২৪ বছর বয়সী নেইমারের আকাশ পাতাল ব্যবধান। যেখানে এই বয়সে ৫০ গোল আদায় করেন neymar, সেখানে ভিনির পা থেকে আসে মাত্র ৬ গোল। গোল অ্যাসিস্টেও আছে বড় ব্যবধান। দুইজনের জাতীয় দলের জার্সিতে এমন ব্যবধান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ট্রান্সফার মার্কেট মূল্য 200 মিলিয়ন ইউরো। রিয়াল মাদ্রিদের সেরা তারকা, মাদ্রিদের নাম্বার 7, দলকে দুইবার চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন, 100-এর অধিক গোল করেছেন। ভিনিসিয়াস জুনিয়র হবেন আগামী দিনের neymar, অনেকে মনে করেন সেটা। এছাড়া অনেকের মতে নেইমারের ইনজুরি প্রবণতা থাকলেও ভিনির ক্ষেত্রে সেটা অনুপস্থিত, ফলে নেইমারকেও ছাড়িয়ে যাবেন vini, এমনটাও মনে করতেন অনেকেই। তবে বাস্তবতা যেন উল্টো কথা বলে। অন্তত জাতীয় দলের ক্ষেত্রে neymar যে ভিনির থেকে যোজন যোজন এগিয়ে। ২৪ বছর বয়সে এর মাঝে ভিনিসিয়াস জুনিয়র জাতীয় দলের হয়ে করেছেন মাত্র ৬ গোল, এর সাথে আছে ৬টি অ্যাসিস্ট। দলের হয়ে বড় কোনো শিরোপা জয় করতে পারেননি vini, অথচ এই বয়সে জাতীয় দলের হয়ে সবাইকে ছাড়িয়ে গেছেন neymar জুনিয়র। মাত্র ২৪ বছর বয়সেই ব্রাজিলের হয়ে ৫০ গোল করেছেন neymar, একই সাথে করেন ১৯ অ্যাসিস্ট। বর্তমানে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমি, তবে শেষ কয়েক বছরে ইনজুরির কারণে অধিকাংশ ম্যাচ মিস করেন তিনি। শুরুর গোলের ধারা যদি শেষের ধরে রাখতে পারতেন, তবে মেসি রোনালদোর সাথেই থাকতেন কাছাকাছি লড়াইয়ে। ২০১০ বিশ্বকাপ ও ২০১২ ইউরো জয় করা অপ্রতিরোধ্য স্পেন দল থেমে যায় এক নেইমারের কাছেই। র্যামোস, পুয়োল, পিকেদের ডিফেন্সকে একাই গুঁড়িয়ে দেন নেইমি। এই নেইমির ব্রাজিল আর্জেন্টিনা দলকে হারায় ৩-০ গোলে। কোপা আমেরিকার ফাইনালে হারলেও সেবার নেইমারের পারফরমেন্স মনে লেগে থাকে ডিপল, এনজো, এমিদের মনে। অনেকে তো তাকে আর্জেন্টিনা দলের হয়েই খেলাতে চেয়েছেন, অথচ হালের রাফিনিয়ারা গর্জন দিলেও মাঠের ফুটবলে শূন্য, যে কারণে এখনও neymar না থাকা প্রতিপক্ষের জন্য হয় দারুণ স্বস্তির। এই ইনজুরি এত অনিয়ন্ত্রণের পরও কাল neymar নামলে তাকে নিয়ে আলাদা পরিকল্পনা করে প্রতিপক্ষ, কিন্তু মাঠের বাইরে হুঙ্কার দিলেও নিজের প্রাইম টাইমেও সেই যোগ্যতা অর্জন করতে পারেননি ভিনিসিয়াস, রাফিনার মতো তারকারা। আগামী দিনে হয়তো ঘুরে দাঁড়াবে ব্রাজিল দল, হয়তো নেইমারের অভাব পূরণ হয়েও যেতে পারে দলের, কিন্তু যে কাউকে নেইমারের সাথে তুলনা করার আগে ভেবে দেখা উচিত জাতীয় দলের হয়ে কি ছিলেন এই সান্তোস সুপারস্টার।